নমস্কার বন্ধুরা, ভবিষ্যৎ বার্তা চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তুলসী গাছের মঞ্জুরি, তুলসী ফুল বা তার ডাটা সহ মঞ্জুরি হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ। বিশেষ করে বৈষ্ণব ও শাক্ত উপাসনায় তুলসী মঞ্জুরির ব্যবহার বহুল প্রচলিত। নিচে তুলসী মঞ্জুরির ব্যবহার, তার উপকারিতা এবং তা ঠাকুরের পায়ে দিলে কি হয় তা বাস্তব দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা হল। তুলসী মঞ্জুরির উপকারিতা ও ব্যবহার ধর্মীয় ও বাস্তব দৃষ্টিতে। এক. পূজার কাজে ব্যবহার। তুলসী মঞ্জুরি সাধারণত বিষ্ণু, কৃষ্ণ, নারায়ণ ও লক্ষ্মী দেবীর পূজায় ব্যবহার করা হয়। তুলসী ছাড়া বিষ্ণু বা কৃষ্ণের পূজা অসম্পূর্ণ মনে করা হয়। দুই. ঠাকুরের পায়ে দিলে বা চরণে অর্পণ করলে কি হয়? আধ্যাত্মিকভাবে বিশ্বাস করা হয় যে তুলসী মঞ্জুরি ঠাকুরের চরণে অর্পণ করলে ভক্তির মাধ্যমে পুণ্য অর্জন হয়। এটি আত্মিক শান্তি ও শুদ্ধতার প্রতীক। শাস্ত্র অনুযায়ী বিষ্ণু পুরাণ, পদ্ম পুরাণ ও গরুড় পুরাণে বলা হয়েছে তুলসী এমন একটি উদ্ভিদ যা যে কোনো পূজাকে সফল করে তোলে। উদাহরণ, যে ব্যক্তি তুলসী মঞ্জুরি সহকারে শ্রীবিষ্ণুর পূজা করে সে কোটিটি যজ্ঞের ফল পায়। তিন. বাস্তব উপকারিতা, ভিন্ন দৃষ্টিকোণ। তুলসীর মধ্যে থাকা অ্যান্টিসেপটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে। ঘরে তুলসী গাছ রাখা শুদ্ধ বাতাস তৈরি করে, যা মানসিক শান্তি এনে দেয়। ঠাকুরের চরণে তুলসী দেওয়া হলে তার গন্ধ ও শক্তি ধ্যানের সময় মনসংযোগে সাহায্য করে। চার. মন্ত্রপাঠ ও ধ্যানের সময়। তুলসী মঞ্জুরি হাতে নিয়ে মন্ত্র জপ করলে মনসংযোগ বৃদ্ধি পায় এবং মনের মধ্যে এক পবিত্রতা অনুভূত হয়। তুলসী মঞ্জুরি তোলার আগে কিছু নিয়ম পালন করতে হবে, সেগুলি হল: শুকনো বা ঝরা মঞ্জুরি দেবতাকে অর্পণ করা উচিত নয়। তুলসী রাত্রে ছোঁয়া বা তোলা উচিত নয়, বৈদিক রীতি অনুযায়ী। তুলসী পাতা বা মঞ্জুরি ছিঁড়তে হলে সূর্যোদয়ের পরও সূর্যাস্তের আগে তুলতে হয়। সারাংশে বলছি শোনো, তুলসী মঞ্জুরি ঠাকুরের পায়ে দিলে এক. পূজা সম্পূর্ণ হয়, বিশেষ করে বিষ্ণু বা কৃষ্ণের পূজায়। দুই. মানসিকভাবে শান্তি মেলে। তিন. ধর্মীয় শাস্ত্র অনুযায়ী পুণ্য অর্জন হয়। চার. ধ্যান ও মন্ত্র জপে মনোসংযোগ বাড়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।